নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ে শোনাচ্ছি মহাভারতের নারী গ্রন্থ থেকে দ্রৌপদীর প্রথম পাণ্ডবগৃহে গমন পর্বটির পরবর্তী অংশ। গত পর্বে আমরা শুনেছি ধৃষ্টদ্যুম্নের কাছে দ্রুপদ রাজা দ্রৌপদীর সম্বন্ধে সবিশেষ জেনে খুবই আনন্দিত বোধ করছেন। তখন তিনি নিকট পুরোহিতকে ডেকে পাঠিয়ে বললেন, আপনি গিয়ে বলবেন আপনাদের পরিচয় জানতে ইচ্ছা করি, আপনারা কি মহাত্মা পাণ্ডুর পুত্র? আজ শুনব পরবর্তী অংশ। রাজার আদেশ পেয়ে পুরোহিত সেখানে গিয়ে তাদের গুণ কীর্তন করে রাজার উপদেশ অনুসারে তাদের সমস্ত কথাই বললেন। মহাশয়গণ, লোকের অভিলাষপূরক পাঞ্চালরাজ আপনাদের পরিচয় জানতে ইচ্ছা করেন, কেননা লক্ষ্যভেদকারী এই যুবকটিকে দেখে তিনি আনন্দে অন্ত পাচ্ছেন না। আপনারা আপনাদের জ্ঞাতি ও বংশের আনুপূর্বিক বিবরণ বলুন, শত্রুর মস্তকে চরণ সমর্পণ করুন এবং আমারও স্ব অনুচর পাঞ্চাল রাজের হৃদয় আনন্দিত করুন। পাণ্ডু রাজা ও দ্রুপদ রাজা অভিন্ন হৃদয় প্রিয় সখা ছিলেন। সুতরাং দ্রুপদ রাজার এই ইচ্ছা ছিল যে আমার কন্যাটি পাণ্ডু রাজার পুত্রবধূ হোক। হে সর্বাঙ্গ সুন্দর পুরুষগণ, দ্রুপদ রাজার মনে সর্বদাই এই অভিলাষ রয়েছে যে স্থূল ও দীর্ঘবাজু অর্জুন ক্ষত্রিয় ধর্ম অনুসারে আমার এই কন্যাটি লাভ করবেন। আমি যদি তাকে এই কন্যাটি দান করতে পারি তবে বড়ই ভালো কাজ করা হবে এবং তাতে আমার যশ, পুণ্য ও মঙ্গল হবে। এই কথা বলে পুরোহিত বিরত হলে তার প্রতি দৃষ্টিপাত করে যুধিষ্ঠির নিকটবর্তী ভীমকে বিনীতভাবে আদেশ করলেন, ভীম, একে পাদ্য ও অর্ঘ্য দান করো, কারণ দ্রুপদ রাজার পুরোহিত আমাদের বিশেষ পূজনীয়, সুতরাং একে বিশেষভাবে পূজা করাই আমাদের উচিত। তারপরে ভীমসেন সেইভাবে পূজা করলেন। তখন সেই পুরোহিত সেই পূজা গ্রহণ করে আনন্দে সুখে উপবেশন করলে যুধিষ্ঠির তাকে বললেন, মহাশয়, দ্রুপদ রাজা আপন ক্ষত্রিয় ধর্ম অনুসারেই কন্যাদান করতে ইচ্ছা করেছিলেন, কেবল ইচ্ছা প্রণোদিত হয়েই নয়। তাই তিনি যে পণ নির্দেশ করেছিলেন সেই বীর সেই পণেরই অনুসরণ করেছেন। কিন্তু দ্রুপদ রাজা সে বিষয়ে জাতি, কুল, শীল বা বংশ এর কোনোটি বলতে ইচ্ছা করেননি। কেবল ধনুতে গুণারোপণ করা এবং লক্ষ্যভেদ করা এই মাত্র পণ রেখে কন্যাদান করার ইচ্ছা জানিয়েছিলেন। এই মহাত্মা রাজাদের মধ্যে সেইভাবেই এই দ্রৌপদীকে জয় করেছেন। এমন অবস্থায় দ্রুপদ রাজা আমাদেরও দুঃখ জন্মাবার জন্য অনুতাপ করতে পারেন না।
দ্রুপদ রাজার অভিলাষ তাও সম্পন্ন হবে এবং এই রাজকন্যাটি সর্বথা তার প্রাপ্য পাবেন এই আমি মনে করি। কারণ সেই ধনুতে গুণারোপণ করা দুর্বলের অসাধ্য এবং সেই লক্ষ্যভেদ করে পাতিত করা অশিক্ষিত বা হীন জাতির পক্ষে অসাধ্য। অতএব কন্যার জন্য দ্রুপদ রাজা অনুতাপ করতে পারেন না, কেননা এই জগতে ইনি ভিন্ন অন্য লোক সেই লক্ষ্যভেদ করে পতিত করতে পারে না। যুধিষ্ঠির যখন এই কথা বলছিলেন, এমন সময় দ্রুপদ রাজার কাছ থেকে আরেকটি লোক অন্ন প্রস্তুত হয়েছে এই কথা জানাবার জন্য সেখানে উপস্থিত হলো। দূত বলল, মহাশয়গণ, দ্রুপদ রাজা নিজ কন্যার বিবাহ সম্পন্ন করবার জন্য বরপক্ষ ও কন্যাপক্ষের ভোজনের নিমিত্ত অন্ন প্রস্তুত করিয়েছেন। সুতরাং আপনারা প্রাতঃকৃত্যাদি সম্পন্ন করে ভোজনের জন্য সেখানে চলুন। স্বর্ণপদ্ম খচিত রাজোচিত এই রথগুলি আপনাদের বহন করে নিয়ে যাবে। তারপর পুরোহিতকে আগে পাঠিয়ে যুধিষ্ঠির প্রভৃতি সকলেই সেই উৎকৃষ্ট রথে আরোহণ করে প্রস্থান করলেন। কুন্তী ও দ্রৌপদী এক রথে গেলেন। যুধিষ্ঠির যে কথা বলেছিলেন তা পুরোহিতের মুখে শুনে দ্রুপদ রাজা তাদের চেনার উদ্দেশ্যে নানাবিধ উপহার দিয়ে ভিন্ন ভিন্ন ভাগে রাখলেন। একদিকে ফল ও মালা, অপরদিকে চর্ম, বর্ম, বাহন এবং অন্যদিকে কৃষিকার্যের জন্য গরু, দড়ি ও নানাবিধ বীজ রাখলেন। সেই সময় অন্য শিল্পকার্যে যে সকল খেলার উপকরণ ব্যবহৃত হতো সে সমস্তই উপহার দেবার জন্য দ্রুপদ রাজা সেখানে রাখলেন। উজ্জ্বল চর্ম, বর্ম, বিশাল তরবারি, নানাবিধ অশ্ব, রথ, উৎকৃষ্ট ধনু, উত্তম বাণ এবং স্বর্ণভূষণে ভূষিত শক্তি ও সৃষ্টি সে স্থানে স্থাপিত করলেন। আর কুন্ত, ভূষণ্ডী ও পরশু সর্বপ্রকার যুদ্ধের উপকরণ, শয্যা, আসন এবং নানাবিধ অস্ত্র সেখানে সাজিয়ে রাখলেন। এদিকে কুন্তী দ্রৌপদীকে নিয়ে দ্রুপদের অন্তঃপুরে প্রবেশ করলেন। তখন সেই স্থানে স্ত্রীলোকেরা অত্যন্ত উৎসাহের সঙ্গে তার পরিচর্যা করতে লাগল। এদিকে পাণ্ডবগণের গমন সিংহের ন্যায় বিক্রমসূচক, নয়নযুগল মহাবৃষের ন্যায় বিশাল, মৃগচর্ম উত্তরীয়, সেই উত্তরীয়ে আবৃত স্কন্ধযুগল সুন্দর এবং বাহুযুগল বৃহৎ সর্প শরীরের ন্যায় দীর্ঘ। এই সমস্ত দেখে দ্রুপদ রাজা, তার মন্ত্রীগণ, পুত্রগণ, বন্ধুগণ ও অনুচরগণ এরা সকলেই সর্বপ্রকারে অত্যন্ত আনন্দ অনুভব করতে লাগলেন।
মহাবীর ও মনুষ্যশ্রেষ্ঠ পাণ্ডবগণ তখন নিঃশঙ্ক চিত্তে জ্যেষ্ঠা অনুক্রমে গিয়ে পাদপীঠযুক্ত মহামূল্য উৎকৃষ্ট আসনে উপবেশন করলেন, কিন্তু সেগুলি দেখে বিস্মিত হলেন না। তারপর পরিষ্কৃত বেশধারী দাস দাসী ও পাচকগণ সুবর্ণ নির্মিত ও রৌপ্য নির্মিত পাত্রে রাজভোগ্য নানাবিধ খাদ্য পরিবেশন করল। তারা আপন আপন ইচ্ছা অনুসারে সেই সকল বস্তু ভোজন করে অত্যন্ত পরিতৃপ্ত হলেন এবং অন্যান্য দ্রব্য পরিত্যাগ করে তারা যুদ্ধের উপকরণযুক্ত গৃহে প্রবেশ করলেন। তা দেখে দ্রুপদ রাজার পুত্রগণ এবং প্রধান প্রধান মন্ত্রীগণের সঙ্গে স্বয়ং দ্রুপদ রাজা অত্যন্ত আনন্দিত হয়ে নিকটে গিয়ে তাদের কুন্তীর ও পাণ্ডুর পুত্র বলে ধারণা করলেন। তারপর দ্রুপদ রাজা যুধিষ্ঠিরকে আহ্বান করে যথাস্থানে নিয়ে গিয়ে ব্রাহ্মণের যোগ্য ব্যবহার দেখিয়ে প্রসন্ন চিত্তে তার কাছে প্রশ্ন করলেন, আপনারা কি ব্রাহ্মণ না ক্ষত্রিয় না গুণবান বৈশ্য বা শূদ্র অথবা ব্রাহ্মণই বটেন, তবে মায়া অবলম্বন করে সকল দিকে বিচরণ করছেন, অথবা আপনারা দেবতা দ্রৌপদীকে দেখার উদ্দেশ্যে এখানে এসেছেন? আপনি আমাদের কাছে সত্য বলুন, কেননা এ বিষয়ে আমাদের মধ্যে গুরুতর সন্দেহ রয়েছে। আপনি দয়া করে এ বিষয়টি সত্য বলুন, কেননা রাজসভায় সত্যই শোভা পায়। তারপর যাগ প্রভৃতি হোক বা কূপ নির্মাণাদি হোক, কোনো বিষয়ে মিথ্যা বলতে নেই। হে দেবতাতুল্য, আপনার কথা শোনার পর আমি যথাবিধানে বিবাহ কার্য সম্পাদন করব। যুধিষ্ঠির বললেন, মহারাজ, আপনি বিষণ্ণ হবেন না, আপনার আনন্দই হোক, কেননা আপনার চিরকালের অভিলাষ পূর্ণ হয়েছে। কারণ আমরা ক্ষত্রিয় এবং মহাত্মা পাণ্ডুর পুত্র, তন্মধ্যে আমি কুন্তী দেবীর জ্যেষ্ঠ পুত্র এবং এরা ভীম ও অর্জুন। এরা দুজনেই রাজসভায় আপনার কন্যাকে জয় করেছেন। আর প্রথমাবধি কুন্তী এবং পরে দ্রৌপদী গিয়ে যেখানে ছিলেন সেখানে নকুল ও সহদেব ছিলেন। নরশ্রেষ্ঠ, আপনার মনের দুঃখ দূর হোক, আমরা ক্ষত্রিয়। পদ্মিনী যেমন এক হ্রদ থেকে অপর হ্রদে যায়, আপনার এই কন্যাটিও তেমন এক রাজার কাছ থেকে অপর রাজার কাছে গিয়েছেন। এ সমস্তই আমি আপনার কাছে সত্য বলছি, কারণ আপনি আমাদের গুরু এবং পরম আশ্রয়। তখন দ্রুপদ রাজার নয়নযুগল আনন্দে বিস্ফারিত হল। তিনি তখন যুধিষ্ঠিরকে যোগ্য উত্তর দিতে পারলেন না। পরে তিনি যত্নপূর্বক সেই আনন্দের বেগ রুদ্ধ করে যুধিষ্ঠিরের কাছে উপযুক্ত উত্তর করলেন।
পাণ্ডবগণ যেভাবে জতুগৃহ থেকে চলে গিয়েছিলেন সেই বিষয়ে যুধিষ্ঠিরের কাছে দ্রুপদ জিজ্ঞাসা করলেন। যুধিষ্ঠির আনুপূর্বিক সেই সমস্ত ঘটনা দ্রুপদের কাছে বললেন। তখন দ্রুপদ রাজা সেই সব কথা শুনে রাজা ধৃতরাষ্ট্রের গুরুতর নিন্দা করলেন এবং বাগ্মী শ্রেষ্ঠ দ্রুপদ যুধিষ্ঠিরকে আশ্বস্ত করলেন আর তাঁর রাজ্য তাকে দেবেন বলে প্রতিজ্ঞাও করলেন। তারপর কুন্তী, দ্রৌপদী, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল ও সহদেব দ্রুপদ রাজার নির্দেশক্রমে বিশাল এক অট্টালিকায় গিয়ে প্রবেশ করলেন।